আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। ফজরের নামাজ শেষ করে যখন সিফাত সিএনজির রাস্তায় পা রাখি, তখন চোখে পড়ে এক টুকরো জীবনের সংগ্রাম। একটা ভ্যানে সাজানো কাঁচা তরকারির ছোট্ট রাজ্য। শসা, টমেটো, কাঁচামরিচ, সবুজ আর লাল রঙে মাখামাখি এক সকাল। লাল শাক, কলমি শাক, ধনিয়া পাতা, মাটির ঘ্রাণ মেশানো ভালোবাসা। বেগুন, আলু, করলা, ঝিঙ্গা, দুন্দুল, এগুলো শুধু সবজি না, একটি পরিবারের বেঁচে থাকার অবলম্বন। সকালবেলার আলোয় ঝকঝকে এই ভ্যানটা সিফাত সিএনজির এক পাশে দাঁড়িয়ে আছে নীরবে। আসা যাওয়া করা মানুষের চোখে পড়ে না সবসময়, কিন্তু এখানেই লুকিয়ে আছে জীবনের গল্প। এই ভিডিওটা শুধু সবজির নয়, এটা সেই পরিশ্রমের গল্প যে ভ্যান ঠেলে নিয়ে আসে নতুন দিনের আশা। আসুন আমরা সবাই এদের পাশে দাঁড়াই এবং এদেরকে ভালোবাসি। তরকারির দামটা জেনে আসি।
এলো ধনে পাতা, যা তরকারির ভিতর দিলে পাঁচ গেরা না হয়।
এটা এটা কত এটা কত করে ভাইয়া?
এটা দুশো টাকা কেজি।
কাঁচামরিচ কত করে ভাইয়া?
কাঁচামরিচ আশি টাকা কেজি।
ভেন্ডি কত করে ভাইয়া?
ভেন্ডি মাত্র ষাট টাকা কেজি, এক পনেরো টাকা,
পটল কত ভাইয়া?
একই দাম ষাট।
ম্যাঙ্গো কত ভাইয়া?
ম্যাঙ্গো মাত্র পঞ্চাশ।
আপনাদের সবজি এখানে কত করে বেচেন? শাক কত?
কোনটা?
পালং শাক আছে, মূলা শাক আছে।
হ্যাঁ, পালং শাক আজকে আনি নেই ভাই, পালং শাক কে খায় না।
ও পালং শাক তো নাই, সরি। লাল শাক, মূলা শাক, কলমি শাক কত করে?
দশ টাকা খালি দশ।
দশ টাকা আটে। বেগুন কত?
আশি, গলায় ফাঁসি।
তারপর এটারে কি কয়? কহি কত? কহি
কই আশি টাকা কেজি ভাইয়া।
আশি টাকা।
বরবটি একশো টাকা, আশি টাকা কেজি।
বরবটি একশো টাকা, আশি টাকা। টমেটো কত? লাল টমেটো,
লাল টমেটো সবুজ, এই লাল একবারে লাল, গোলাপি লাল, ডাইরেক্ট চল্লিশ টাকা কেজি।
করা লাল কত করে? করা লাল
এইটার মতো সস্তা ভাই কিছু নাই।
চল্লিশ টাকা।
জি, আশি টাকা কেজি ভাইয়া।
শশা কত ভাইয়া? আশি টাকা। এটাকে কি বলে, দুন্দুল না ঝিঙ্গা?
দুধ, ঝিঙ্গা, দুন্দুল, পেঁপে একই দাম আশি টাকা খালি বাজারে।
এটা দুন্দুল। এটা কত করে? আশি টাকা বাটার রেট।
আসুন আমরা সবাই এদের পাশে দাঁড়াই। ছোট্ট একটি ক্রয়ে হতে পারে একটি পরিবারের মুখে হাসি ফোটানোর কারণ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।